বিপর্যস্ত হিমাচল, জল বিদ্যুৎ সরবরাহ বন্ধ। টানা বৃষ্টিতে হিমাচল প্রদেশে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। রাজধানী সিমলা সহ রাজ্যের বিস্তীর্ণ এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে এবং দুশো উনষাটটি প্রধান রাস্তা জলের তলায় চলে গিয়েছে। পানীয় জলের পাম্পগুলো ডুবে যাওয়ায় এবং বিদ্যুৎ না থাকায় তীব্র জলসংকট দেখা দিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী বিশে জুন থেকে অতিবৃষ্টিজনিত কারণে তেইশ জনের মৃত্যু হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, উনিশশো একাত্তর সালের পর জুন মাসে এত বৃষ্টিপাত আর দেখা যায়নি, যা সাম্প্রতিক সব রেকর্ড ভেঙে দিয়েছে। প্রশাসন জানিয়েছে, ছশো চোদ্দটি বিদ্যুতের ট্রান্সফরমার এবং একশো তিরিশটি পানীয় জল সরবরাহের পাম্প জলের তলায়। সিমলার অদূরে একটি পাঁচতলা ভবন এবং একটি সুপার স্পেশালিটি হাসপাতাল ধসে পড়েছে। মান্ডি জেলায় পরিস্থিতি সবচেয়ে ভয়াবহ, যেখানে ক্রমাগত মেঘভাঙা বৃষ্টি ত্রাণ কার্যক্রম ব্যাহত করছে। রাজ্য সরকার স্থানীয় জনগণ এবং পর্যটকদের ঘরে থাকার পরামর্শ দিয়েছে।